নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহুপুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবন্দনাব্জবৃন্দ সূর্যায় দক্ষধারণাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভ দপব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দার্ক বৈশ্বানরলোচনায় তস্মৈ বাকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ অন্তস্তকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং যঃ পঠেচ্ছিবসন্নিধৌ শিব লোকম বাপ্লেনাতি শিবেন সহমোদতে। ওম ইতি শ্রীমৎশঙ্করাচার্য বিরচিতং শিবপঞ্চাক্ষস্তোত্রং সমাপ্তম। নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহুপুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবন্দনাব্জবৃন্দ সূর্যায় দক্ষধারণাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভ দপব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দার্ক বৈশ্বানরলোচনায় তস্মৈ বাকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ অন্তস্তকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং যঃ পঠেচ্ছিবসন্নিধৌ শিব লোকম বাপ্লেনাতি শিবেন সহমোদতে। ওম ইতি শ্রীমৎশঙ্করাচার্য বিরচিতং শিবপঞ্চাক্ষস্তোত্রং সমাপ্তম। নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহুপুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবন্দনাব্জবৃন্দ সূর্যায় দক্ষধারণাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভ দপব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দার্ক বৈশ্বানর লোচনায় তস্মৈ বাকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ অন্তস্তকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং যঃ পঠেচ্ছিবসন্নিধৌ শিব লোকম বাপ্লেনাতি শিবেন সহমোদতে। ওম ইতি শ্রীমৎশঙ্করাচার্য বিরচিতং শিবপঞ্চাক্ষর স্তোত্রং সমাপ্তম। নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহুপুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবন্দনাব্জবৃন্দ সূর্যায় দক্ষধারণাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভ দপব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দার্ক বৈশ্বানর লোচনায় তস্মৈ বাকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ অন্তস্তকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং যঃ পঠেচ্ছিবসন্নিধৌ শিব লোকম বাপ্লেনাতি শিবেন সহমোদতে। ওম ইতি শ্রীমৎশঙ্করাচার্য বিরচিতং শিবপঞ্চাক্ষর স্তোত্রং সমাপ্তম। নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতায় নন্দীশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহুপুষ্প সুপূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শিবায় গৌরীবন্দনাব্জবৃন্দ সূর্যায় দক্ষধারণাশকায় শ্রীনীলকণ্ঠায় বৃষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়।
বশিষ্ঠ কুম্ভ দোপাব গৌতমার্য মুনীন্দ্র দেবার্চিত শেখরায় চন্দার্ক বৈশ্বানরলোচনায় তস্মৈ বাকারায় নমঃ শিবায়। যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ অন্তস্তকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যং যঃ পঠেচ্ছিবসন্নিধৌ শিব লোকম বাপ্লেনাতি শিবেন সহমোদতে। ওম ইতি শ্রীমৎশঙ্করাচার্য বিরচিতং শিবপঞ্চাক্ষরস্তোত্রং সমাপ্তম।